আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে দেখেন কুয়েতে এত পরিমাণ কুয়াশা পড়ছে যে কিছুই দেখা যায় না, পাঁচ থেকে দশ মিটার দূরে কিছুই দেখা যায় না, এত পরিমাণ কুয়াশা পড়ছে। দেখেন একদম সব ধু ধু দেখা যাচ্ছে।
একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
দেখেন, আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটি চালু করছেন তাদেরকে অনুরোধ করব লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এমন দৃশ্যটি।
দেহ তোমার কর্মচার গলে পচে যাবে, শিরায় উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে, মন্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
আর এটি হচ্ছে কুয়েতের আবদালিতে। কুয়েতের অন্যান্য এলাকার কি অবস্থা একটু কমেন্ট করে জানাবেন। কিছুই দেখা যাচ্ছে না দূরে, দেখছেন। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সদস্য বাড়ান। আর যারা নতুন আছেন, নতুন দেখতেছেন, আপনাকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনিও এই পরিবারের একটি সদস্য হয়ে যান।
একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
দেখতেই পারতেছেন কুয়াশার অবস্থা খুবই বেহাল।
একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
দেখেন যে অনেক কুয়াশা, অনেক, মানে সামনেই দেখা যাচ্ছে না। রাত্রে এমন পরিস্থিতি হয়েছিল যে নিজের চেহারা আসলে নিজেই দেখা যাচ্ছিল না।
একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
দেখেন এখানে বড়ই গাছে কিন্তু অনেক ফুল হয়েছে এবং বড়ই অনেক হয়েছে, বড়ই অনেক ছোট ছোট গাছ দেখেন মাশাআল্লাহ, সে কিন্তু ফুলে ফুলে সব ভরে গেছে।
দেহ তোমার চর্মসার গলে পচে যাবে, শিরায় উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
এটা হচ্ছে কুল বড়ই, এটা বড় বড় আপেল কুল হবে ইনশাআল্লাহ, সেগুলোর ভিডিও আপনারা পরবর্তীতে পাবেন। আর এইটা যে দেখতে পাচ্ছেন এইটা কিন্তু সিডলেস বড়ই, এটা কিন্তু বিচি হবে না ভিতরে। তবে বড়ই এগুলো দেখাচ্ছি, এগুলো বড়ই দেখেন লাল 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 বড়ই দেখছেন।
একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
এখানে অনেক বড়ই আছে। এখানে আমার এখানে তিন জাতের বড়ই পাওয়া যাচ্ছে। এগুলো সব আপেল কুল জাতের বড়ই দেখেন।
একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
আর এই যে বড়ইটা দেখতে পাচ্ছেন, গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু দেখতে, অনেক সুন্দর। আর এই জাতের বড়ইটার নাম হচ্ছে, এটারে বলে কুয়েতের লোকেরা কুয়েতি মুমতাজ। এইটার স্বাদ হচ্ছে টক মিষ্টি, টক মিষ্টি এবং অনেক সুস্বাদু।
একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
টক মিষ্টি হলেও অনেক সুস্বাদু এবং স্বাদ লাগে এই বড়ইগুলো। এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু কুয়েতি মুমতাজ। দেখেন ছোট ছোট গাছ কিন্তু অনেক ঝোপঝাড় মতন, একদম অনেক সুন্দর।
দেহ তোমার চর্মচর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে, মন্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
এটা আবার আপেল কুল জাত। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার জাত আবার আলাদা। এগুলো একদম নিচে হয়, একদম এই ডালগুলো নিচে থেকে দেখেন, একদম নিচে, একদম মাটির সাথে মিলে যায়। আর এই প্রত্যেকটা গাছ কিন্তু সবই কলম করা। আর এই কলম করা কিন্তু এগুলো আমি নিজে হাতে কলম করছি, এগুলো সব নিজে হাতে কলম করা, একদম নিচে। এগুলো যখন ই হয়, প্রত্যেকটা গাছ কিন্তু যদি খুঁটি দিয়ে দেখছেন, খুঁটি দিয়ে বেঁধে রাখা হয়েছে, না হলে ডালগুলো সব নিচে পড়ে যাবে।
একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
দেখেন ওই যে বেঁধে রাখা হয়েছে, লোহার খুঁটি দিয়া তারপরে বাঁধা হয়েছে। দেখেন, দেখছেন প্রত্যেকটা গাছ কিন্তু খুঁটির সাথে বাঁধা হয়েছে। ওই যে খুঁটি দেখছেন।
একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
এই গাছের কলমগুলো আসলে এখান থেকে গাছটাকে কেটে ফেলা হয়, কেটে অন্য গাছের ডাল, যে গাছের ফল ভালো, দেখতে ভালো, খাইতে ভালো, সেই গাছের ডাল কেটে এনে এখানে লাগিয়ে দেওয়া হয়।
একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
সেই কাজগুলোই কিন্তু আমি করছি। আলহামদুলিল্লাহ আমিও নিজেও শিখে গেছি। এই টেকনিকটা আমি আসলে বাংলাদেশে থাকতে দেখি নাই কোনোদিন, করিও নাই। এটা আসলে এখানে করছি, আপনারা এটা শিখতে পারবেন। এটা সহজ, খুব সহজ। এখান থেকে এখান থেকে গাছটাকে কেটে ফেলা হয়, মাঝখান থেকে মাঝখান থেকে কেটে তারপরে এখানে চামড়াটা ফেলে ই করা হয়।
দেহ তোমার চর্মচর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে, মন্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
এই জায়গায় এই জায়গায় একটু কাটে, ছোট্ট একটু কেটে তারপরে ছোট্ট একটা ডাল, সেই ডালটাকে পাতলা করে কাটে, দুই পাশ থেকে কেটে তারপর এখানে বসিয়ে দেওয়া হয়। বসিয়ে দিলে ওই তারপরে টেপ দিয়ে আটকে দেওয়া হয়। আটকে দিয়ে তারপরে উপরে পলিথিন দিয়ে বা ভিতরে যাতে বাতাস প্রবেশ না করতে পারে সেরকম কিছু একটা দিয়ে বেঁধে রাখা হয়। বেঁধে রাখলেই মনে করেন সেই ডালটায় আবার ছোট ছোট ডাল জন্মায়, জন্ম হয়, সেই ডালগুলোই কিন্তু এরকম বড় হয়ে যায় আর তারপরে কিন্তু ফল আসে। এই যে দেখেন, ছোট আমরা ডালটা যে লাগাইছিলাম, সেই ডালটা কিন্তু ছোট ডালটা ওই যে আছে, কলমের যেটা লাগানো হয়েছিল দেখছেন, সেটা কিন্তু ভিতরে রয়ে গেছে।
একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
আমরা এরকম চিকুন ডাল লাগাইছিলাম। আর এই যে দেখেন, এই গাছটাকে কি পরিমাণ বাঁধা হয়েছে দেখছেন, একদম
একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
একদম চারিদিক থেকে বাঁধা হয়েছে দেখছেন। ইনশাল্লাহ বড়ই হোক, বড় হলে ইনশাল্লাহ আপনাদের দেখানো হবে। আরও ডাল কেটে ফেলা হয়েছে বড়ই সহ, কারণ এত পরিমাণ হয়েছে যে এগুলো আসলে গাছে রাখা সম্ভব না, তাহলে গাছের ডাল ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
কারণ প্রত্যেকটা গাছ কিন্তু কলমের, যেভাবে কলম প্রসেস দেখাইছি ওরকম কলমের। যদি না কাটি তাহলে আসলে গোড়া থেকে জয়েন্ট খুলে যেতে পারে গোড়া থেকে। এই দেখেন যে ওই পলিথিন দিয়ে বাঁধা হয়েছিল সেগুলো দেখাই যাচ্ছে, এই যে পুরোনোটা রয়ে গেছে এখানে, দেখছেন এই ডালটাই কিন্তু পুরনো ডাল।
দেহ তোমার চর্মচর গলে পচে যাবে, শিরায় উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে, মন্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
তো আর কি, আপনারা তো মাশাআল্লাহ অনেক কিছু দেখলেন, আশা করি আপনারা শিখছেন। আর দোয়া করবেন আমাদের জন্য, আমরা যারা প্রবাসী আছি তারা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আর আপনারা দেশে যারা আছেন আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন, আপনাদের জন্য আমরা দোয়া করি। আর এই পর্যন্ত এখানে ভিডিওটা শেষ করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
একদিন মাটির ভেতরে হবে ঘর।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।